মাদকের কথা বলেছি, সারা বিশ্বে ছড়ায় নাই? আমাদের ইয়াং জেনারেশনের দিকে তাকিয়ে দেখেন, আমাদের ইয়াং জেনারেশনের দিকে তাকিয়ে দেখেন, তারা কি মাদকের সাথে সম্পৃক্ত নন? সিগারেট খায় না এমন যুবক কয়জন আছো এখানে? মাশাআল্লাহ, ঠিক আছে, হাত নামা। আল্লাহ পাক কবুল করুন, আমিন। ইসলামপন্থীদের দ্বারাই কিছুটা সম্ভব, ইসলামপন্থীদের দ্বারাই সম্ভব আসলে মাদক থেকে দূরে থাকা। অন্যদের দ্বারা কি সম্ভব? প্রত্যেকটা ইউনিভার্সিটিতে যান, আমরা পড়াশোনা করেছি না, ছেলে মেয়ে একসাথে বসে স্মোক করছে, করছে না? করছে। মানুষ স্মোক করাটা তো এখন ফ্যাশন, এখন তো মানুষ গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, হেরোইন এই পর্যন্ত চলে গেছে, যায় নাই? এবং মাদকের যে ভয়াবহতা, আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে জিজ্ঞাসা করলে বুঝবেন যে কি পরিমাণ মাদক বাংলাদেশে চলছে এখন। তো এই জাহিলিয়াত এখন নাই ভাই? আছে। তারপরে নারীর যে অবমাননার কথা বলেছিলাম, এটা নাই? মেয়েদের কোনো সম্মান আছে এখন? মেয়েদের ইজ্জত সম্মানের কোনো দাম আছে এখন? এই যে পর্ন ইন্ডাস্ট্রি বলে একটা কথা আছে, পর্ন ইন্ডাস্ট্রি, সারা ওয়ার্ল্ডে যে পর্নের একটা ইন্ডাস্ট্রি চলছে, এখানে মেয়েদেরকে পণ্য বানানো হয়নি? যখন একটা মেয়ের ইজ্জতকে বিক্রি করে দেওয়া হয়, মুসলিমরা তার বিপক্ষে কথা বলে, তখন কিছু নারীবাদীরা মুসলিমদের বিপক্ষে দাঁড়িয়ে যায়। কিন্তু ওই নারীবাদীরা তখন দাঁড়ায় না যখন এই মেয়েদেরকে পতিতালয় যেতে হচ্ছে, দাঁড়ায়? দাঁড়ায় না। বরং কখন যখন তারা পতিতালয় থেকে ফেরত আসছে, তখন স্লোগান দিচ্ছে যে আমার দেহ আমার সিদ্ধান্ত, আপনি কথা বলার কে? সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। তো দেখুন মেয়েদের কোন জায়গায় নিয়ে আসছে এখন আমরা। একটা বাচ্চা মেয়েকে এখন সেফ মনে করা হচ্ছে না, একটা বাচ্চা মেয়েও এখন ধর্ষণ থেকে রেহাই পাচ্ছে না। এর জন্য শুধু কি মেয়েটা দায়ী? মেয়েটার এখানে কি দোষ আছে? দোষ কার? নিঃসন্দেহে আমাদের। এবং পর্নোগ্রাফির ফলে প্রত্যেকটা পুরুষকে জানোয়ার বানানো হচ্ছে। পর্নোগ্রাফি কেন দেওয়া হয়েছে? Because যাতে করে আমাদের এই যুব সমাজের তরুণ যুবকরা, টকবগে রক্ত যাদের, এরা যেন ভিতর থেকে পশু হয়ে যায়। আপনি স্বাভাবিক একটু বোঝেন, স্বাভাবিকভাবে বসে আছেন, কোরআন তেলাওয়াত করছেন, নর্মালি বসে আছেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, জিকির আজগার করেন, কোরআন তেলাওয়াত করেন। এখন আপনি বসে বসে কোরআন চর্চা করছেন, হাদিস চর্চা করছেন, কিছু লিখছেন, লেকচার রেডি করছেন, গবেষণা করছেন। এই মানসিকতায় কি সম্ভব একটা মেয়েকে রেপ করা? বলেন, পসিবল? আপনি গোপনে এখন পর্ন দেখছেন, গোপনে কেউ নাই, একা পর্ন দেখছেন, দেখতে আছেন, দেখতে আছেন, আপনি ওই যে সিডিউসড হয়েছেন, কি হয়েছেন? হ্যাঁ, আপনি এখন ভিতর থেকে এখন জানোয়ার। এখন আপনি আর হালাল হারাম মাহারাম গায়রা মাহারাম কিচ্ছু ভাবার সময় আপনার মাথায় এখন নাই, ঠিক আছে? এখন যদি কোনো মেয়ে মানে দেখা যায় স্বেচ্ছায় আপনার কাছে এসে জেনার অফার করে, সে স্বেচ্ছায় এসে জেনার অফার করলো, আপনি কি নিজেকে দমন করতে পারবেন? পারবেন না। আর যদি স্বেচ্ছায় নাও করে, একটা মেয়েকে কাছে পেয়ে গেছেন, ছোট মেয়ে, সে কিছুই বোঝে না, দেখবেন ওই মেয়েটাকে তখন সে রেপ করে রেখে দিয়েছে। হচ্ছে না? এ কারণে আমরা এখন আমাদের বাচ্চা মেয়েদেরকে নিয়ে খুব উদ্বিগ্ন থাকবো। এটা উদ্বিগ্নতার সময়। আপনার মেয়ে, আমার বোন, আমার মা, এগুলো সেফ নয়।
একজন এমপি সাহেব তার স্ত্রীকে নিয়ে রাত্রেবেলা হেঁটে যাবে সাহস করতে পারে না এখন, আমা হতে হবে আগে। তারপর যাই হোক, দেখুন কোরআন সুন্নাহ গবেষণা করেও মানুষ এগুলো কথা বলছে। তারপরে বলছে যে কবিরা গুনাহ যদি কেউ করে সে কাফের হয়ে যাবে। কি হবে? কবিরা গুনাহ করলেই কেউ কাফের হয়ে যায়। এরা আবার একটা উগ্রপন্থী দল। আসলে কি তাই? কবিরা গুনাহ কেউ যদি করে ফেলে তার কি তওবার দরজা খোলা নাই? আচ্ছা। আবার একদল এসেছে মুতাজিলা, তারা বলছে যে যুক্তি দিয়ে কোরআন সুন্নাহর যা বুঝবো তাই মানবো, যুক্তির বাইরে কিছু মানবো না। ঠিক আছে, এটা একটা দল। আপনি কি যুক্তির বাইরে মানবেন না? সব কিছু কি যুক্তি দিয়ে ব্যাখ্যা করতে পারবেন? ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানকে যে কুরবানি করতে বলা হলো, বলা হয়েছে কি ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানকে কুরবানি করতে বলা হচ্ছে, এর পিছনে কি যুক্তি আছে বলেন? একটা বাচ্চাকে হত্যা করার পিছনে কি যুক্তি থাকতে পারে? বিজ্ঞান কি? দর্শন কি? তো এখানে বিজ্ঞান, দর্শন, যুক্তির কোনো সময় আছে? এখানে মূল বিষয় আল্লাহর আদেশ। যখন আল্লাহ পাকের আদেশ চলে আসবে আত্মসমর্পণ করতে হবে, এর নাম ইসলাম। আত্মসমর্পণ নাই, ইসলাম নাই। অতএব যুক্তির আলোকে মানবো, যুক্তি না থাকলে মানবো না, এই কনসেপ্ট চলবে? চলবে না। একটা বিষয় বোঝাতে গিয়ে এতদূর চলে আসলাম। দেখেন, কোরআন সুন্নাহ পড়বেন, বুঝবেন, আমল করবেন, সব ঠিক আছে, কিন্তু ওলামায়ে কেরামের সাথে, হক্কানি ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখতে হবে। না রাখলে আপনি কোরআন সুন্নাহ পড়েও কিন্তু বিভ্রান্ত হতে পারেন। আল্লাহ পাক হেফাজত করুন, আমিন। এরপরে পরিবারের আদর্শ ঠিক করবেন। ওই যে এক কথা বারবার বলি, পরিবারে চাল ডাল থাক না থাক, আপনার ইমান থাকতে হবে। পরিবারে খাবার থাক না থাক, পর্দা থাকতে হবে, তালিম থাকবে, কোরআনের মেহনত থাকবে, সন্তানদেরকে প্রতিপালন হবে ইসলামিক পদ্ধতিতে। আল্লাহ পাক তৌফিক দান করুন। রিজিকে যাবেন, রিজিকে কোনো হারাম রিজিকে যাওয়া যাবে না, হালাল রিজিকে থাকতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। এরপরে আপনি আপনার সাধ্য মতো দিনের দাওয়াতি কাজ করবেন, আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কাজ করবেন। ইনশাআল্লাহ তাআলা সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় ইসলাম বিজয়ী হবে ইনশাআল্লাহ। আমি শেষ করার আগে একটা আয়াত বলে সুখবর দিয়ে শেষ করি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সেজদা, একটু বসেন প্লিজ, বিশৃঙ্খলা করেন না। হামিম সেজদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে যে আমাদের রব আল্লাহ। আমাদের রব কে? মানে আল্লাহর সাথে কাউকে শিরিক করে না, আল্লাহর তাওহীদে থাকে। প্রথমে শিরিক বুঝিয়েছি না, আল্লাহর তাওহীদে থাকে, একত্ববাদে থাকে, শিরকে যায় না। নিশ্চয়ই যারা আল্লাহ পাকের তাওহীদের উপর থাকে, যারা বলে রব্বুনা আল্লাহ, আমাদের রব কে? আল্লাহ। সুম্মা ইসতাকামু, এরপরে এই ঈমানের উপর, ইসলামের উপর দৃঢ় থাকে, নড়ে চড়ে যায় না, একদম সুদৃঢ় থাকে, ইস্তেকামা। তাদের কি হবে? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহর ফেরেশতারা তাদের কাছে চলে আসবেন ইনশাআল্লাহ। এসে বলবেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা ভয় করো না, দুশ্চিন্তাগ্রস্ত হয়ো না। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, এবং তোমরা জান্নাতে সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ।
নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়াতে আমরা তোমাদের বন্ধু, আউলিয়া। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, এবং পরকালেও আমরা তোমাদের বন্ধু। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, এবং সেই পরকালে সেই জান্নাতে তোমরা যা চাচ্ছ সব পাবে ইনশাআল্লাহ। তোমাদের মন যা কল্পনা করে সেগুলো পাবে ইনশাআল্লাহ। নুজুলাম মিন গফুর রহিম, এবং এটা আল্লাহ রাব্বুল আলামিন গফুর রহিমের পক্ষ থেকে একটা মেহমানদারি পুরস্কার, মহাপুরস্কার। কারা পাবে ভাই? যারা বলবে আমাদের রবকে আল্লাহর তাওহীদে থাকবে, সমস্ত জাহিলিয়াত থেকে সম্পর্ক ছিন্ন করবে, ছিন্ন করে ইস্তেকামা সুদৃঢ় থাকবে, ইমানের উপর সুদৃঢ় থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বে না, রোজা ছাড়বে না, যাকাত ছাড়বে না, হজ করবে সামর্থ্য হলে, সামর্থ্য হলে হজ উমরা করবে, কালিমার উপর থাকবে, সুন্নতে থাকবে, তাওহীদে থাকবে। যারা হালাল খাবে হারামে যাবে না, দিনকে এগিয়ে নেওয়ার জন্য জান মাল সময় শ্রম দিয়ে আল্লাহর পথে মুজাহাদা চালাবে, ইস্তেকামা সুদৃঢ় থাকবে, টলে যাবে না। আল্লাহ পাক বলছেন তাদের জন্য জান্নাতের মেহমানদারি প্রস্তুত করা আছে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমান এবং ইসলামের উপর ইস্তেকামা সুদৃঢ়তা দান করুন, আমিন। এর পরের আয়াতে আল্লাহ পাক যেটা বলেছে সেটা বলে শেষ করে দিই। আল্লাহ পাক বলছেন ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, এরপরে তার চেয়ে উত্তম কে হতে পারে? সেই ব্যক্তির চেয়ে উত্তম আর কে হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে? কার দিকে ডাকে? আল্লাহর দিকে। ইস্তেকামা অর্জন হয়েছে, এখন আপনি দাওয়াতের কাজ করবেন, মানুষকে আল্লাহর দিকে ডাকবেন। এবং আমিলা সালিহান, নিজেও সৎ আমল করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং বলে যে আমি মুসলিমদের একজন, আত্মসমর্পণকারীদের একজন। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের দাওয়াতি কাজ করার তৌফিক দান করুন।